তিনি বাইশ তারিখ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালমারে অর ভী আশ্রম মুরিসিং কামিও তাক্ অসামোটাই খাইনা যে কব আব সালায়ী ঠিকঠাক মানে তিনি খাই অমোতাইনকানভাগ ও সুা রক তানা অুয়া টানথি অলানো তো যিনি এগজিকিউটিভ কমিটি কেসিআর আকাশ রূপী তাই আবু উলতঙ্গ আশ্রম এখেবা অ আশ্রম জে অসামতায় গাইনা কমিটি নিয়ার্সানার আবুক রহিম রূপী তৈমা বনি লগেও তো ভাইস কনভেনার বিক্রম সিং রূপিনি তাই ও ওয়াসু ওয়ানো দান রেখা ও অসামতাইনি এগজিকটিভ কমিটি ভাইস প্রেসিডেন্ট বরমগণ নরেন্দ্র রূপিনি ব জে নাম ও শু ও টানিনী আান ও দানরিকা असमतै नप ताना भन्दै ताब कम माग फुलिनँ त किसा नाइन बाहिर la